হেলিকপ্টার না ওড়ায় বাধ্য হয়ে রাস্তায় নামতেই গণরোষ টের পেলেন মমতা। উত্তেজিত জনতার হাত থেকে বাঁচতে চাকরির প্রতিশ্রুতি দিয়ে ছাড়া পেতে হলো তাকে। বারাসাতের এই ঘটনায় ফের একবার রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রের কঙ্কালসার চেহারাটা প্রকাশ্যে চলে এসেছে। একই সঙ্গে ফের একবার উঠতে শুরু করেছে সরকারি হাসপাতাল থেকে মানবাঙ্গ পাচারের অভিযোগ। মঙ্গলবার বনগাঁয় সভা ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের, কিন্তু মতুয়াদের মাটি বরাবরই কঠিন ঠাঁই মমতার জন্য। আর এবারও সেখানে যেতে গিয়ে প্রথমেই বাধার মুখে পড়েন তিনি। হেলিকপ্টারে বনগাঁ যাওয়ার কথা ছিল মমতার। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি, সংস্থার সঙ্গে চুক্তি নবীকরণ না হওয়ায় হেলিকপ্টার শেষ পর্যন্ত ওড়েনি। এরপর বাধ্য হয়ে যশোর রোড ধরে সড়ক পথে বনগাঁ পৌঁছন মমতা। বনগাঁর ত্রিকোণ পার্কে এক সভা থেকে ফের একবার মতুয়াদের বিভ্রান্ত করার চেষ্টা করেন তিনি। এরপর ঠাকুরনগর ঠাকুরবাড়ি থেকে কয়েক কিলোমিটার দূরে পদযাত্রা করলেও ঠাকুরবাড়ি যাওয়ার সাহস হয়নি তার। কর্মসূচি শেষ করে যখন কলকাতা ফিরছিলেন, তখনই বারাসাতে বিক্ষোভের মুখে পড়েন মমতা।
আপনি একটু দেখে যান, এসে দেখে যান একটু। আপনি একটু এসে দেখে যান, একটু দেখে যান। এই পরিস্থিতি। দিদি বলছে তো চুপ করে না। এত বড় হসপিটাল, একটা ফ্রিজের ব্যবস্থা নেই। আমি তো ধরে রেখেছি, আমি আরো গাছ দিয়ে রেখেছি। একটা ফ্রিজের ব্যবস্থা নেই, এত বড় হসপিটাল, বডি রাখার জন্য বরফ কিনে দিতে হয়।
বিক্ষোভকারীদের অভিযোগ, সোমবার সকালে বাইক দুর্ঘটনায় মৃত্যু হয় স্থানীয় কাজীপাড়া এলাকার যুবক প্রীতম ঘোষের। তার দেহ ময়নাতদন্ত হয় barasat মেডিকেল কলেজ ও হাসপাতালে। মঙ্গলবার যখন দেহ ফেরত দেওয়া হয়, তখন পরিজনরা দেখতে পান যুবকের দেহের বাম চোখটি নেই, সেটি ঢেকে দেওয়া হয়েছে তুলসী পাতা দিয়ে।
আমার ভাইয়ের কালকে সকাল 6:30 নাগাদ অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমরা ওকে barasat হসপিটালে নিয়ে আসি। নিয়ে আসতে নিয়ে আসতে রাস্তাতে এমার্জেন্সিতে ঢোকাতে গিয়েই ও এক্সপায়ার করে দেয়। তখন ওর দুটো চোখ, ওর চোখ তাকিয়েছিল পুরো চোখ দুটো। কিন্তু কালকে আমরা বিভিন্ন ফর্মালিটির কারণে কালকে দেহটা নিতে পারিনি ওর। আজকে আমরা সমস্ত কিছু ঠিকঠাক করে যখন মর্গে এসেছি, আমার ভাইয়ের সব জমা দিয়ে, আমাদের সকাল থেকে এখানে আমাদের লোক কালকের থেকে, তখন যে কোনো যদি ওর অসুবিধা হতো তখন তো ওরা আমাদের বলতো, ওরা আমাদের সেরকম কোনো কিছু বলেনি। এখন আমরা দেহ যখন আমাদের কাছে দিয়েছে, দিয়ে আমরা যখন নিতে যাবো তখন দেখি আমার ভাইয়ের একটা চোখ নেই। আমার ভাইয়ের চোখটা কোথায়? আমরা এই শাস্তি চাই। আমার ভাইয়ের দুটো চোখই ছিল, তার মধ্যে একটা চোখ কোথায় গেল আমার ভাইয়ের?
এখানে ব্যবসা হচ্ছে? হ্যাঁ, এখানে ব্যবসা।
এটা তো সকাল থেকে জানাতে পারতো।
হ্যাঁ, সকাল থেকে তো আমাদের কিচ্ছু বলেনি এই সমস্ত।
এসব ঘটনা তো
আমাদের একবার বলছে, এখন বলছে ইঁদুরে খেয়েছে, কে বলছে ইঁদুরে খাবে, বরফের মধ্যে ইঁদুর ঢুকবে। কালকে আমরা নিজেরা সন্ধ্যেবেলা এসে বডি বরফ করে গেছি, আমার দাদা আমরা এসে বরফ করে গেছি।
সকাল থেকে একবারও জানায়নি বডি দেওয়ার সময়।
সকাল থেকে একবার আমাদের জানায়নি, সকাল থেকে একবারও জানায়নি আমাদের।
কি মনে করছেন কি
চোখ ওরাই ব্যবস্থা করছে।
চোখটা
তাহলে কি এখানে ব্যবসা চলছে?
অবশ্যই এখানে ব্যবসা চলছে তো, এখানে ব্যবসা চলছে।
আমাদের পেশেন্ট।
আমার ভাইয়ের যেরকম চোখ আমরা সেরকম চোখ চাই, আমরা আর কিছু চাই না। আমার ভাইয়ের যতক্ষণ না চোখ ঠিকঠাক করো ততক্ষণ আমরা বডি নেবো না, আর বডির দায়িত্ব ওদের।
এরপরই চোখ চুরির অভিযোগে হাসপাতাল চত্বরে বিক্ষোভ দেখাতে থাকেন মৃতের পরিজনরা। এরই মধ্যে ওই রাস্তা দিয়ে মুখ্যমন্ত্রীর গাড়ি আসছে শুনে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন তাঁরা। পুলিশ তাদের সরানোর সব রকম চেষ্টা করেও বিফল হয়। ফলে বিক্ষোভে আটকে পড়ে মুখ্যমন্ত্রীর গাড়ি। সরকারি হাসপাতাল থেকে মৃতদেহের চোখ চুরি গিয়েছে বলে অভিযোগ তুলে মুখ্যমন্ত্রীর গাড়ি ঘিরে চলে বিক্ষোভ। ক্ষোভে ফেটে পড়ে একের পর এক প্রশ্ন তুলতে থাকেন মৃতের পরিজনরা, যার কোনোটারই জবাব ছিল না মুখ্যমন্ত্রীর কাছে।
এত বড় হসপিটাল, একটা ফ্রিজের ব্যবস্থা নেই। আমি তো ধরে রেখেছি, আমি আরো গার্ড দিয়ে রেখেছি। একটা ফ্রিজের ব্যবস্থা নেই, এত বড় হসপিটাল, বডি রাখার জন্য বরফ কিনে দিতে হয়।
বেশ কিছুক্ষণ বিক্ষোভে আটকে থাকার পর পরিত্রাণ পেতে সেই পুরনো পথে হাঁটেন মুখ্যমন্ত্রী। মৃতের পরিবারকে ক্ষতিপূরণ ও পরিবারের একজনের চাকরির প্রতিশ্রুতি দিয়ে কোনো ক্রমে বিক্ষোভকারীদের শান্ত করেন তিনি।
অ্যাক্সিডেন্টটা যেটা রাস্তায় হয়েছে মর্মান্তিক। আমি আপনাদের পরিবারকে সমবেদনা জানাচ্ছি, কারণ মাত্র 35 বছর বয়স, এই এত কম বয়সে তার বাড়িতে কি কেউ আছে কাজ করার মতো? তার বউ কি কাজ করতে পারবে?
তিনি বিধবা।
মা তো আছে, মায়ের কত বছর বয়স?
50 হবে। 50 এখনো হয়নি, 48।
শুনেছেন শুনেছেন, আসতে ভাস্কর ওদেরকে একটু করিয়ে নিচ্ছেন।
কোথায় বাড়ি, কোথায়? আসছে। আচ্ছা, বাড়ির এই সুপ্রদীপ, বাড়ির অ্যাড্রেসটা লিখে নাও, আর বায়োডাটাটাও মা নিয়ে নাও।
হ্যাঁ madam, right ma'am, right madam, right madam, ঠিক ম্যাডাম।
আমি আমার কোটায় যে চাকরি হয় বছরে দুটো, আমি তার থেকে একটা করে দেবো, কাছাকাছি করে দেবো, যাতে উনি মানে সংসারটা চালাতে পারে।
দেখলেন,
ঠিক আছে, আমি এটা করে দিচ্ছি।
করে দিচ্ছেন।
অন্যায়ের বিচার হবে, দুই হচ্ছে ক্ষতিপূরণ হবে, তিন হচ্ছে আমি আমার নিজের চিফ মিনিস্টারের কোটা থেকে আমার বছরে দুটো পাই, আমি সেখান থেকে এক বছর 10,000 টাকা করে পাবে গ্রুপ ডি, আর এক বছর বাদে পার্মানেন্ট চাকরি হয়ে যাবে।
এরপর কলকাতার পথে এগিয়ে যান তিনি।
কিন্তু মমতার এই ঘোষণায় প্রশ্ন উঠছে, চাকরি আর টাকার বালির বাঁধে কতদিন রোখা যাবে এই জনরোষ? কেন সরকারি হাসপাতালগুলোর মর্গগুলির বেহাল দশা? কেন সরকারি হাসপাতালের বিরুদ্ধে বারবার মানব অঙ্গ পাচারের অভিযোগ উঠছে? এই গুরুতর প্রশ্নগুলোর জবাব কতদিন এভাবে এড়াতে পারবেন মুখ্যমন্ত্রী? 2026-এর নির্বাচনে তারই জবাব দেবে পশ্চিমবঙ্গের জনতা। ব্যুরো রিপোর্ট, madhyom।
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister narendra modi and Chief Minister Dr. Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.